মানুষ কাল বাঁচবে কিনা না বাঁচবে সেই চিন্তা মানুষের মাথায় ঠিকই নাই, নাই মানুষের মাথায় চিন্তা নাই গা যে আমি যে আজকে বাঁচবো, এক সেকেন্ডের জন্য বাঁচ বাঁচতে পারবো, সেই চিন্তা মানুষের মাথায় নাই। কিন্তু কালকা কিভাবে কখন কাকে ঠকাবে সেই চিন্তা মানুষের মধ্যে ঠিকই থাকে ভাই। সেটা প্ল্যান কইরা যেভাবে হোক সেটা বাইরে করে মানুষে এই কাজটা করতে পারে, ঠকানোর কাজটা। ভাই আমাদের আমরা তো প্রতিনিয়ত ভিডিও তো দেখতেছি ভাই যে কত ফিলিস্তিনি শিশুরা, কত ফিলিস্তিনি মুসলমানরা যে মারা যাচ্ছে, যাইতেছে না ভাই? আপনিও তো ভিডিও দেখেন ভাই, আমিও তো ভিডিও দেখি ভাই। একটা ভিডিও শেয়ার করি অন্যজন এক বন্ধুর কাছে, সে আবার আরেকজনের কাছে শেয়ার করবে, করবে না? এরকম ভাবে একজন একজন শেয়ার করতে করতে লাখো মানুষের কাছে পৌঁছায় যাবো গা। কেউ তো অনুভূতি ফিল জাগবো যে হ্যাঁ আমি আর পাশে দাঁড়াবো, পাশে তো দাঁড়াইতে পারবো না ভাই, যেখানে যাইতেও পারবো না, আর্থিকভাবে সহযোগিতা করতে পারবো না, কিন্তু একজনের কাছে ভিডিও শেয়ার কইরা তারে তো আমি এই ভিডিওটা পৌঁছে দিতে পারবো একজনের কাছে, তাই না? যারা মুসলমান কান্ট্রি আছে তাদের কাছে তো পৌঁছাবে যে আমাদের মুসলমান অন্য অন্য মুসলমান ভাইরা কিভাবে মারা যাচ্ছে। মারা যাচ্ছে বলতে কি, মারতেছে, বিধর্মীরা মারতেছে, ইসরায়েল মারতেছে ওদেরকে। আমাদের একটু সহানুভূতি হওয়া দরকার ভাই। ঠিক আছে যাইতে পারবো না, আপনি হয়তো বলবেন যে আপনি তো বড় বড় বয়ান দিতেছেন, তাহলে আপনি একটা কিছু করেন ভাই। আমি তো আগেই বলছি আমিও যাইতে পারবো না, সেখানে আপনিও যাইতে পারবেন না, আর্থিকভাবে সহযোগিতা করতে পারবেন না, আমিও পারবো না, কিন্তু দোয়াটা তো করতে পারবো। হাজার হাজার ভিডিও দেখতেছি, হাজার হাজার শিশুরা মারা যাচ্ছে, যাচ্ছে না ভাই? তারাও তো মুসলিম। এখন যদি আমাদের বাংলাদেশে যদি এরকম হয়, অন্য অন্য মুসলিম কান্ট্রি দেখবে না, হ্যাঁ আসবে। ফিলিস্তিনও যদি এখন ভালো থাকতো, ফিলিস্তিনেরও সহযোগিতা করতো, পার্শ্ববর্তী এলাকা পাকিস্তানও সহযোগিতা করতো, যত মুসলিম কান্ট্রি আছে সহযোগিতা সহযোগিতা করতো, আসতো। তো আমরা যারা বাংলাদেশিরা আছি তারা তারা নামি বন্ধু বান্ধব, আমরা ইয়ং এখনো ভাই, আমরা ইয়ং আছি, আমরা যারা ইয়ং আছি বন্ধু বান্ধব আছি, তারা সবাই মিলেমিশা নামি, রাস্তার মাঝে নামি, এটার প্রতিবাদ করি, এটা একটা প্রতিবাদ করি। আমাদের বাংলাদেশে যারা হুজুর আলেম ওলামারা আছে তারাও নামি মাঠে, রাস্তাঘাটে নামি, যত ইসরায়েল সামান পণ্য আছে সবকিছু পরিষ্কার করি, না কিনি, দেখবেন এমনিতেই সবকিছু ঠিক আছে। আল্লাহর কাছে দোয়া করি যাতে সবকিছু সঠিক হয়ে যাক এবং ফিলিস্তিন গাজার বাই গাজার ভাইদেরকে আল্লাহ হেফাজত করুক। আর কিছু করতে না পারি ভাই, তো দোয়াটুকু অন্তত করি ভাই। সবকিছু ভাইরাল করে দিতেছেন, সাধারণ একটা কিছু, কেউ কিছু গান গাইলে, কেউ কিছু তরমুজ বেচলে, কেউ কিছু বাদাম বেচলে, সেটা ভাইরাল হয়ে পড়তেছে ঠিকই এক সেকেন্ডের ভিতর, কিন্তু আমাদের মুসলিমরা মরে যাইতেছে গা, এগুলো আর কেউ ভাইরাল হইতাছে না ভাই। এগুলো মাথা কোনো থিঙ্কিংই নাই কেউ।
ঠিক আছে? কেউ থিঙ্কিং নেই। আপনারা তো, আমি তো আগেই বললাম, আপনারা তো বলতে পারতে তুমি এত বড় বড় কথা বলছো, তুমি একটা কিছু করো। আমি তো কিছু করতে পারবো না, আমি একটা সাধারণ মানুষ, কিন্তু আমি যে বলতে পারতেছি এটা আমার কাছে অনেক কিছু মনে হইতাছে ভাই, যে আমি এটা বলতে পারতাছি। আমার যদি সেই অধিকার থাকতো, আমার আমি যদি যাইতে পারতাম, তাহলে আমি ঠিকই ইনশাল্লাহ যাইয়া লাগলে শহীদ হয়ে একজনকে বাঁচায় আরেকজনকে মারতে পারতাম, যারা বিধর্মী তাদেরকে মারতে পারতাম। তো দেখেন এই থিঙ্কিংটা আপনার মাঝেও আনার চেষ্টা করেন, কারণ মুসল মুসলমান ভাই ভাই ভাই।